Guys, welcome back my channel. তো আজকে আমি দেখাবো দীঘা ঢেউসাগর পার্কের মধ্যে এলাম। এটা নিউ দীঘা বিচের কাছেই। এর এন্ট্রি ফি হচ্ছে 20 রুপিস। তো আমরা ঘুরতে ঘুরতে অবশেষে চলে এলাম একটা দোলনার কাছে। তো এই দোলনাটা সম্পূর্ণ মানে গার্ডার সিস্টেম। ওই যে ছেলেটা দাঁড়িয়ে আছে, ও কিন্তু সেফটি বেল্ট পরে দোলনার সঙ্গে আটকে আছে এবং ওর পিছন থেকে একটা দড়ি দিয়ে মানে টানা হচ্ছে। টানার পর ছেড়ে দেওয়ার পর দেখুন ছেলেটা কত উপরে উঠে গেছে। এটা চড়ার জন্য আপনার খুব সাহস প্রয়োজন। তো যাদের হাড় দুর্বল তারা এটা না চড়াই ভালো, কারণ এটা একবারই হবে না, এটা দু তিনবার চড়ানো হবে। তো আমরা এটা চড়িনি, এটা দেখে আনন্দ উপভোগ করছিলাম। আর রাতের সৌন্দর্যটা খুবই সুন্দর ঢেউসাগরে। আমরা এখানে প্রায়